এখন আমরা আলোচনা করব যোজ্যতা ইলেকট্রন বা Valency ইলেকট্রন নিয়ে। যোজ্যতা ইলেকট্রন বা Valency ইলেকট্রন এই বিষয়টি আসলে কি? আসো আমরা বেশ কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস একটু করে নিই। সোডিয়াম আমরা সবাই জানি 1s2, 2s2, 2p6 এবং 3s1। একই রকমভাবে ম্যাগনেসিয়াম হচ্ছে 1s2, 2s2, 2p6 এবং 3s2। আমরা যদি সিলিকনের ইলেকট্রন বিন্যাস করি আমরা পাবো একই রকমভাবে 1s2, 2s2, 2p6, 3s2, 12টি ইলেকট্রন গেল এবং তারপর 3p2, মোট 14টি ইলেকট্রন। আমরা সোডিয়াম, ম্যাগনেসিয়াম বা সিলিকন তাদের যদি ইলেকট্রন বিন্যাসের দিকে একটু তাকাই আমরা দেখতে পাবো তাদের সর্বশেষ শক্তিস্তর হচ্ছে প্রত্যেক ক্ষেত্রেই তৃতীয় শক্তিস্তর। এই শক্তিস্তরগুলোকে বলা হয় যোজ্যতা স্তর। অর্থাৎ আমরা বলতে পারি কোনো পরমাণুর ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তিস্তরই হচ্ছে যোজ্যতা স্তর, অর্থাৎ সর্বশেষ শক্তিস্তরই হচ্ছে যোজ্যতা স্তর। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যোজ্যতা ইলেকট্রন বা Valency ইলেকট্রন আসলে কি। ডেফিনেটলি যোজ্যতা ইলেকট্রন হচ্ছে যোজ্যতা স্তরে যতগুলো ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনের সংখ্যাই হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। অর্থাৎ সোডিয়ামের ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 1, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 2, ঠিক একই রকমভাবে সিলিকনের ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 2 + 2 অর্থাৎ 4। তাহলে তোমাদের কাছে আমার প্রশ্ন, ফসফরাস এবং ক্লোরিন তাদের যোজ্যতা ইলেকট্রন কত? তোমরা আমাকে এই ভিডিওটি পজ করে তোমরা নিজের আগে একটু বের করার চেষ্টা করো ফসফরাস এবং ক্লোরিন তাদের যোজ্যতা ইলেকট্রন কত, এবং পরবর্তী সময়ে তোমরা ভিডিওটি আবার কন্টিনিউ করে আমার সাথে উত্তরটি মিলিয়ে নাও। নিশ্চয়ই তোমরা বের করতে পেরেছ ফসফরাস এবং ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন কত। ফসফরাস ইলেকট্রন বিন্যাস করলে আমরা পাবো 1s2, 2s2, 2p6, 3s2 এবং 3p3। সুতরাং তার সর্বশেষ শক্তি স্তর অর্থাৎ যোজ্যতা স্তরে ইলেকট্রন রয়েছে 2 + 3 অর্থাৎ 5টি ইলেকট্রন। তার মানে ফসফরাসের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 5।
ঠিক একই রকমভাবে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন রয়েছে টোটাল 2 + 5 অর্থাৎ 7টি। সুতরাং ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 7। তাহলে আমরা দেখলাম সর্বশেষ শক্তি স্তরই হচ্ছে যোজ্যতা স্তর এবং যোজ্যতা স্তরে যতগুলো ইলেকট্রন রয়েছে সেই সংখ্যাই হচ্ছে যোজ্যতা ইলেকট্রন।